কি করছ ওই আমার ইটা সসে আমার আমার কর কেন আমাদের বলতে পারো না নাকি আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায় ছি বাজে লোক খুঁজো আয় ওরে মা ডাক্তার বাবু ডাক্তার বাবু দেখেন তো আমার মেটা কি হলো হি ইজ ডেড মা মা আমি তো মরিনি এ চুপ থাক ডাক্তার চাইতে বেশি বুঝিস নাকি হাই আমার এই মাসে কুড়ি হাজার টাকা স্যালারি চলে এসেছে চলো শপিং এ যাই চলো এক মিনিট মা ফোন করছে হ্যাঁ মা এই বলছি যে মায়ের কুড়ি হাজার টাকা লাগবে কোনো দরকার নেই মা বললো মা প্রচন্ড অসুস্থ চিকিৎসা করাবে হ্যাঁ মা আমার কাছে কোনো টাকা নেই সরকারি হাসপাতালে যেতে বলো সরি শাশুড়ি মা সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা করান কি আমার মা ইয়েস তোমার মা হ্যালো মা তুমি টেনশন করো না আমি এখনই টাকা নিয়ে আসছি বাহ তোর মা মা আর আমার মা সরকারি মা একটা কথা বলো আমি যখনই তোমার সামনে আসি তখনই তুমি কেন চশমা পরে নাও ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে হাতের লেখা করে আসনি কেন কারন ছিল না মোমবাতি জ্বালিয়ে হাতের লেখা করতে করতে দেশলাই মন্দিরে ছিল মন্দির থেকে নিয়ে আসতে করতে আমি চান করিনি যে কেন চান করনি ট্যাঙ্কিতে জল ছিল না কেন জল ছিল না মোটর বন্ধ ছিল কেন মোটর বন্ধ ছিল আবে কথা আমি আগেই বলেছি কারণ ছিল না পাঁচ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে লালি আরে লালি চোক ধরে রেখেছো তুমি যে থেকে বাইরে গেছ আমি সেদিন দিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো কিন্তু কেন লালি এই শুধু স্বামীকেই দেখার জন্য এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ আরে পাগলি স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বা কি না অন্য পুরুষকে দেখলে আমার সারা লালি তুমি না সাক্ষাৎ সতি চলো না একটু ঘরের ভেতারে আসতি না পিটি বাচ্চা কে আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম বলতে পারবো না গো আমি তো চোখে না আমি কেন না ডাক্তার বাবু মুন্না ভাই হ্যাঁ বলো দুই দিন ধরে না সারা শরীরে খুব ব্যথা বাঁচে বাবা গো আচ্ছা

What? <laughs>